দেড়শো ষাট লাখ টাকা মোহরানা ধার্য করিয়া সম্পূর্ণ টাকা বাকি রাখিয়া এই বিয়েতে তুমি রাজি আছো?
আরে আজি আসি না, বাসে বাল হয়ে যাচ্ছি।
有人，
না, আর কিছু ভালো লাগতেছে না। আমার বন্ধুরা সবাই বিয়ে করছে, সবাই বউ নিয়ে শ্বশুর বাড়ি যাচ্ছে। আমার কি মন চায় না শ্বশুর বাড়ি যাইতে? এই যে একটা খাট, এত বড় খাট দিয়ে আমি কি করি? খাটের কোনো শোভা নাই, খাটের কোনো মানান নাই। এই খাট দিয়ে আমি কি করব? এত বড় খাট আমি রাখবো না আর। এই খাট আজ ছুটে শেষ করে দেবো। কোথায় করি না দেখি। এই খাট আমি আর আজকে রাখবো না, এই খাট ছুটে শেষ করে দেবো।
有人，
এ বাবা, এ থাম থাম, কি হয়েছে বাবা?
হ্যাঁ বাবা,
খাটটার কি করতো কেন?
আমি এত বড় খাট রাখবো না। না, এই খাট দিয়ে আমি কি করব? যে খাটের মানান নাই সে খাট দিয়ে আমি কিচ্ছু করবো না। এই খাট ছুটে আমি ছোট করে ফেলাবো।
কি হয়েছে রে বাবা বলবি তো, তুই কেন খাটটা ছোটাস?
আহা, সারার বাপ বোঝে না রে, বোঝে না। এত বড় খাটটা আমি করবো কি?
হা হা হা
এই খাট আমি আর রাখবো না।
এ বাবা খাট কি করলো, কি হয়েছে আমাকে বলতো।
এত বড় খাট দিয়ে আমি করব কি? তাই খাট কেটে আমি ছোট করব।
হা হা হা।
আচ্ছা বাবা, খাটটা কেন ছোট করতেছিস একটু বলবি তো আমাকে।
বাবা, তুমি বিয়ে করেছো কত বছর বয়সে?
কেন বারো বছর বয়সে।
তাহলে আমার বয়স কত?
কেন তোমার বয়স তো চব্বিশ।
কেন বাবা, আমাকে কি তোমার চোখে পড়ে না?
আমি তো বুঝলাম না বাবা, একটু খুলি বল না বাবা।
সারার বাপ বোঝে না রে, বোঝে না। এত কিছু ভাঙি দেওয়ার পরেও বোঝে না।
চাচা, তোরা কি বোঝেন চলো তোমার বেটার বউয়ের দরকার।
ও এই কথা কইছে, তা আগে বলবি না? তোর জন্য আমি ঘটকের সাথে আলাপ করতেছি। ঘটক সাহেব আজকালকের ভেতরতে আমাদের বাড়িতে মেয়ের ছবি নিয়ে আসবে, চিন্তা কোনো করিস না বাবা।
আহা। কোথায় রে সলিমুদ্দি ভাই, বাতাস এসে নাই রে, না থাকলে আমি মুই চলে গেলাম।
আব্বা, আব্বা, দুলাভাই আসছে।
এই চুপ, ঘটক আসছে, ঘটক।
হয় নাকি আব্বা? ঘটক আসছে।
আরে হ্যাঁ হ্যাঁ, এক ধরি বাইর হওয়া বাবা। ও ভাই নালটু ঘটক আসছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এ বাবা চেয়ার কান ধরে তো।
ঘটক আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
有人，
আরে ভাই রে ভাই রে ভাই, এ ভাই, আরে থাম। ভাই পালাচ্ছেন কেন?
আরে ভাই, আপনার বেটা যে কুল ধরে দৌড়েছে, আমার তো আমার জীবন।
চিন্তা করার কারণ নাই, বেটার হচ্ছে মাথার সিট বিয়েও করবে, ওই জন্য তোমার খবর দিছি। আইসে তো ভাই,
ঘটক বসেন বসেন।
ভাই বসেন।
হা হা হা।
আমি পারি না আর পারি।
সব কথা বাদ, আপনার ছেলেকে কি এখন বিয়ে দেবেন?
আরে ঘটক সাহেব কি কন, আমার ছেলে এক পায়ে খাড়া বিয়ে করার জন্য, যদি আজকালকের মধ্যে বিয়েটা দিয়ে পান তো আল্লাহ আমাকে বাঁচায়।
মেয়ে দেখতে শুনতে অনেক ভালো, যদি তোরা বেড়া বিয়ে দেন তো কালকেই চলো মেয়ে দেখে এসো।
তো ঠিক আছে ঘটক সাহেব, আল্লাহ ভরসা করি কালকে আমরা রওনা দেই মেয়ে দেখার জন্য।
আব্বা আজকে যাই, আজ যাই, আজ যাই।
না বাবা থাম, এই যে ঘটকের সাথে কথা হলো, অত উতলা হওয়া যাবার নাই, ধৈর্যগণে ফল ফলে আল্লাহ তাকে রহমত করে, তুমি কোনো চিন্তা করিও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা যখন নিয়ত করছি কালকে আল্লাহ যাব।
আরে মোর বিয়ের জন্য মাথা ছাড়া উঠে গেছে, আজকে যাই। ঘটক চলো আজকে যাবো।
আরে বাবা দাঁড়াও রে বাবা দাঁড়াও, আরে ঘটক সাহেব এমনি পড়ি যায়, পা ভেঙে গেছে, থামিস করে বাবা।
হয় নাকি ঘটক?
হ্যাঁ
ও কাল তাহলে যাবো।
হ্যাঁ হ্যাঁ আমি পাকাপোক্ত করছি তো।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা তাহলে সলিমুদ্দিন ভাই কথা পাকা পাকি থাকি গেল, তুমি তাহলে কালকে ছেলে নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ আমার বড় ভাই আছে, বড় ভাই কয় না আল্লাহ ভরসা করে যাবো।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ তোরা আসো।
কাল ফজরে যাবো আমরা, ঠিক আছে? আব্বা আব্বা আমার কি দেখা যায়?
এই মুকুট পড়ছিস কে?
আব্বা মুকুট পরছি, যদি সেরি পছন্দ হয় তাহলে আমরা বিয়ে করে নিয়ে একবার আগে পড়বো।
তোকে নিয়ে আর পারছি না রে বাবা।
আচ্ছা আমি যাই, কি করছি হ্যাঁ পাকা পাকি আলাপ।
ঘটক সাহেব মেয়ের বাড়ি কোনটা?
আরে এইটাই মেয়ের বাড়ি।
একটি হয়, চলো।
হ্যাঁ হ্যাঁ ওরে রে মোটর ভাই বাত আসিস নাই।
আরে ঘটক সাহেব চলে এসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম চাচা।
আরে তোমার বিয়েই হয়।
আসসালামু আলাইকুম।
আরে তোর শ্বশুর হয়।
হ্যাঁ আব্বা বিয়ে কইছে, আমিও বিয়ে কই।
আরে
আমার বিয়ে করতে কি ঠোসকা পড়ে?
আর তোর শ্বশুর হয়, সালাম কর।
আব্বা ভুল হইছি।
আচ্ছা বাবা সমস্যা নেই। মা সুইটি চেয়ারটা নিয়ে এসো তো।
Sunny day, sunny day, lucky sunny day, Mindu, lucky day, lucky day, sunny lucky day.
আব্বা আমি বিয়ে করু, আমি বিয়ে করু।
সলিমুদ্দিন ভাই, আপনার মেয়ে পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ, মেয়ে আমাদের পছন্দ হয়েছে, বিয়ের কাজটা শেষ করে দিয়ে যাব।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিয়ে আর আজ তো হয়ে গেছে, মুন্সি কই গেল?
আরে মুন্সি খবর দিছি, মুন্সি কামাই এখনো নাই।
আর মুন্সি লাগবে না, আমি বিয়ে করে দেবো।
আলহামদুলিল্লাহ, পরান বিয়া।
দেড়শো ষাট লাখ টাকা মোহরানা ধার্য করিয়া সম্পূর্ণ টাকা বাকি রাখিয়া এই বিয়েতে তুমি রাজি আছো?
আরে আজি আসি না, বাসে বাল হয়ে যাচ্ছি।
有人。